বন্ধু তুই যেন এরকম দেরি করিস না, তাহলে তোর সাথেও এমন হবে।
Muskan, I love you. Late हो गया भाई।
বোনের বিয়ে আর ভাই কানবে না, এটা কেমন দেখা যায়? আমার লুচ্চা বন্ধুর কর্মকাণ্ড।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, দুধে যদি চুল পড়ে তাহলে আমি কি করে খাবো?
চুলটাকে সরিয়ে দিয়ে দুধটা খেয়ে নিবি।
আচ্ছা তারপর?
এটা তোমার কোন বান্ধবী হতে পারে কমেন্টে বলে যাবা। বিয়ের দিনে মেয়ে যখন আম্মুকে বিশ্রায় আর বেচারা আম্মু এইদিকে কাহিনী।
বলো তোমার বাবা বলছে, বলে ফেলো। না তোমার আম্মু এখানে আসবে। হ্যাঁ।
বাদ দেন ভাই, বেটি মানুষ বলে কথা।
আমি থাকাকালীন তুমি অন্য মেয়ে দেখছো কেন?
আরে তুমি কে?
Sorry sorry.
ছেলের বউয়ের এরকম কাহিনী দেখে বেচারা শাশুড়ি ভয় পাইছে। সব ভাষার উত্তর দিতে হবে না, শুধু এই ভাষার উত্তর দেন, তাহলে বুঝবো আপনি একজন জ্ঞানী মানুষ।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। কি বলে?
বন্ধু যখন সাইকেলে হাওয়া দিতে আসে। বন্ধু যখন গাড়ির হরন মনে করে সুইচ দেয়। বন্ধু যখন ভবিষ্যৎ ডাক্তার হওয়ার জন্য প্রস্তুতি নেয়। এ তো সাধারণ গরু নয়লা, এ তো অসাধারণ গরু। এটা আমার বন্ধু ছাড়া আর কেউ না।
আমার বন্ধু যখন টাকার পাওয়ার দেখায়।
बाबू कहाँ जा रहे हो आप?
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
मैं ऑफिस जा रहा हूँ।
बाबू ये भैया मुझे छेड़ रहे हैं।
আমার সিঙ্গেল বন্ধুর অবস্থা যখন তার আম্মু দেখে। বাংলাদেশের সুদর্শন পুরুষ যখন সবার জন্য দোয়া করে।
এই যে আসসালামু আলাইকুম, আমাদের বাংলাদেশের সুদর্শন পুরুষ ভাই, একটু কিছু বলেন আমার ব্যাপারে।
অনেক অনেক শুভকামনা, দোয়া রইল, ভালোবাসা।
আমার ভিডিও কি কোনোদিন দেখছিলেন?
এখনো দেখি নাই, দেখে নিব ইনশাআল্লাহ।
এই যে মাছ খাওয়ার ভিডিও, সাল থেকে বড় ভিডিও।
লে সালা বয়েজ অ্যাটিটিউড।
भैया भैया हेल्प, भैया भैया बेबी।
এতদিন এই খাটটা কোথায় ছিল? এটা তো আমার বন্ধুর জন্য খুঁজতেছি। এই ওয়েটারটা সত্যি সত্যি একটা ম্যাজিক দেখালো।